সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ১৫ দিন বয়সী অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চা লালন পালন করে অনেক বেকার বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হচ্ছেন, নিজেকে বেকার মুক্ত করছেন। আপনিও যদি বেকার মুক্ত এবং সফলতা অর্জন করতে চান তাহলে মিশরি ফাউমি লালন পালন করতে পারেন। অল্প টাকায় ব্যবসা করে লাভবান হতে চাইলে অবশ্যই ডিমের রানী মিশরি ফাউমি লালন পালন করতে পারেন। কেননা মিশরি ফাউমি বর্তমানে একটি লাভজনক মুরগি। এই মুরগিগুলো খুব অল্প দিনের মধ্যে ডিমে চলে আসে এবং এই মুরগিগুলো খুব সহজে লালন পালন করা যায় বলে এই মুরগিগুলোর ব্যাপক চাহিদা বেড়েছে। এবং এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি আপনার চাইলে নরম ঘাস, সবজি জাতীয়, গম ভাঙানো, ভুট্টা ভাঙানো, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা অনেক কম হয় এবং লাভবান হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি হয়ে থাকে। এবং এই মুরগিগুলো আপনার চাইলে দুই অবস্থাতেই লালন পালন করতে পারবেন। কেউ চাকরির পাশাপাশি আবদ্ধ অবস্থা লালন পালন করতে পারবেন। আবার অনেক স্টুডেন্ট ভাই বেকার বসে আছেন, তারা বাসা বাড়িতে ছেড়েও লালন পালন করতে পারবেন এবং পারিবারিক ডিমের চাহিদাগুলো এই মুরগিগুলো লালন পালন করে ডিমের চাহিদা পূরণ করতে পারেন। কেননা এই মুরগিগুলো ৪ থেকে ৪.৫ মাসের মধ্যে ডিমে চলে আসে এবং একটানা প্রায় ১৮ মাস ডিম দিয়ে থাকে এবং ডিমের পার্সেন্টেজ হিসাবে শতকরা ৭৫%-এর উপরে। সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলো বছরে ২৭০ থেকে ২৯০ পিস ডিম দিয়ে থাকে এবং একটানা প্রায় ১৮ মাস ডিম দিয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা কম হওয়ার কারণে এবং অল্প দিনের মধ্যে ডিমে আসার কারণে এবং আকার আকৃতি সাইজে ছোট হওয়ার কারণে এই মুরগিগুলোর ব্যাপক সফলতা অর্জন করেছেন। অল্প জায়গার মধ্যেই অনেক মুরগি লালন পালন করা যায় এবং এদের রোগবালাই খুব কম হয়ে থাকে। ঠান্ডা ব্যতীত আর কোনো রোগের লক্ষণ পাওয়া যায় না এবং এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার শখের মুরগির খামার তৈরি করে ফেলতে পারেন। কেননা এই মুরগি লালন পালন করে আপনারা অনেক লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা এখন সিরাজগঞ্জ খামার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে বেকার মুক্ত হতে সহায়তা করবেন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ১৫ দিন বয়সী ডিমের রানী মিশরি ফাউমি। এই মুরগিগুলো আপনারা পাবেন শুধুমাত্র ১০০ টাকা পিস। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।